সোমবারের স্পোর্টস স্কোপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সোমবারের স্পোর্টস স্কোপে যে খবরটির দিকে প্রথমে নজর দেবো সেটি একটি ইন্দ্রপতনের খবর। কলকাতার প্রিমিয়ার লিগে প্রথম ম্যাচেই পরাজিত হয়েছে মোহনবাগান ক্লাব। মোহনবাগান পুলিশ ক্লাবের কাছে পরাজিত হয়েছে এক গোলে। আমিন লাইন জয়সূচক গোলটি করেছেন পুলিশ ক্লাবের এবং পুলিশ ক্লাব সার্বিক প্রাধান্য রেখে নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে এই ম্যাচে জয় হাসিল করে নিয়েছে। উলুবেড়িয়ার মাঠে কিন্তু জর্জ টেলিগ্রাফ জয় পেয়েছে বিএসএস স্পোর্টস ক্লাবের বিরুদ্ধে। বিএসএস এর বিরুদ্ধে জর্জের জয়টি হয়েছে তিন দুই গোলে এবং জর্জ প্রথম ম্যাচে পরাজিত হয়েছিল তাদের প্রতিদ্বন্দ্বী কাস্টমসের কাছে এক শূন্য গোলে। দ্বিতীয় ম্যাচে তারা জয়ের পথে ফিরেছে। সায়ন্তন জর্জের কোচ, তিনি দলটিকে সুসংহতভাবে পরিচালনা করেছেন এবং সেই কারণেই জর্জ জয়লাভ করেছে। মোহনবাগান এর পরাজয় এবং জর্জের জয়, এই দিয়ে আমাদের স্পোর্টস স্কোপ শুরু হলো। দ্বিতীয় যে খবরটির দিকে যাব সেই খবরটিও ফুটবলের খবর। সেই খবরটি হচ্ছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো মাস বার্ষিক প্রায় দু হাজার কোটি টাকায় চুক্তিবদ্ধ হয়েছেন আল নাসের ক্লাবের সঙ্গে। শুধু চুক্তিবদ্ধ নয়, রোনাল্ডো বলেছেন সৌদি আরব হচ্ছেন তার দ্বিতীয় হোম এবং তিনি আজীবন সৌদি আরবেই থাকতে চান। আল নাসেরের সঙ্গে দু হাজার কোটি টাকা চুক্তির পর এই অন্তরঙ্গ সাক্ষাৎকারে এই কথা জানিয়েছেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। রোনাল্ডো বলেছেন বাকি জীবনটি তিনি কাটাবেন এই সৌদি শহরে এবং তিনি মনে করছেন তার পরিবারও তাকে সমর্থন করবে এই সৌদি আরবের শহরে থাকার জন্য। সৌদি আরবে তিনি রাজার মর্যাদা পান এবং সেই মর্যাদা পেয়ে তিনি এগিয়ে যান এবং তিনি মনে করছেন আল নাসের তার দ্বিতীয় হোম হয়ে উঠবে পর্তুগালের পর। এবারে যে খবরটি যাব সেই খবরটিও ফুটবলের। ওয়ার্ল্ড ক্লাব কাপ ফুটবলে মেসি অর্থাৎ লিওনেল মেসি বিদায় নিয়েছে। লিওনেল মেসির বিদায় সম্পূর্ণ হয়েছে, তাই হেরে গেছেন প্যারিস সেন্ট জার্মেনের কাছে চার শূন্য গোলে। লিওনেল মেসির জাদু এক্ষেত্রে কাজে লাগেনি। কদিন আগেই লিওনেল মেসির জন্মদিন পালিত হয়েছে, কিন্তু আট পাঁচবারের ব্যালন ডি'অর চ্যাম্পিয়ন কিন্তু এবারে সুবিধা করতে পারেননি। সুবিধা করতে পারেননি মানে তিনি পরাজিত হয়েছেন। কিন্তু ওয়ার্ল্ড ক্লাব কাপের গ্রুপ লিগে দশ লক্ষ আসন ফাঁকা থাকায় ফিফা কিঞ্চিত চিন্তিত হয়ে পড়েছে। তারা মনে করছে নকআউট পর্যায়ের খেলায় মাঠে লোক আসবে এবং মাঠে লোক হলে তারা অবশ্যই ভালো সাড়া পাবে। এবার আসি ক্রিকেটের খবরে। একজন ক্রিকেটার রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের জস দয়াল, তিনি বিবাহ বহির্ভূত সম্পর্কের জন্য অভিযুক্ত হয়েছেন। তিনি বিয়ে না করে এক তরুণীর সঙ্গে শারীরিক সম্পর্ক করেছিলেন, সেই জন্য জস দয়াল অভিযুক্ত হয়েছেন। জস দয়াল একজন ফাস্ট বোলার, তার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, কিন্তু গাজিয়াবাদের ওই তরুণী ইতিমধ্যেই মামলাটি করায় জস দয়ালের ভাগ্য খানিকটা অনিশ্চিত হয়ে গিয়েছে। এ বিষয়ে বলে দেবার অপেক্ষা রাখে না যে জস দয়ালের সম্ভাবনা প্রচুর ছিল, কিন্তু জস দয়াল এক্ষেত্রে তরুণীর এই অভিযোগের পর কি করেন সেটি এখন দেখা।
স্পোর্টসকোপ আজকের মতো এই পর্যন্তই। স্পোর্টসকোপ নিয়ে আবার ফিরবো আগামীকাল অর্থাৎ মঙ্গলবার।